বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা দেশের যুব সমাজকে দক্ষ করে তুলতে অসামান্য অবদান রাখছে। আধুনিক প্রযুক্তি ও মানসম্মত প্রশিক্ষক ও বাস্তবমুখী শিক্ষার মাধ্যমে এখানে গড়ে উঠেছে দেশের ভবিষ্যৎ ও দক্ষ জনশক্তি। এখানে যারা কাজ শিখে তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে দেশের বাইরে যাওয়ার সরকারিভাবে। বোয়েসেলের মাধ্যমে যারা কাজ জানে, বোয়েসেলের মাধ্যমে কোরিয়া এবং জাপান যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। চলুন আমরা সবাই মিলে দক্ষতা অর্জন করি, দক্ষতার মাধ্যমে দেশের উন্নয়নের অবদান রাখি। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুটিই মিলে। আগামী পৃথিবীতে টিকে থাকতে হলে দক্ষতার কোনো বিকল্প নেই। আমাদের দেশে শিক্ষিত বেকার বেশি, একটাই কারণ, মানে গ্র্যাজুয়েশন করা আছে, পড়াশোনা আছে, বাট দক্ষ না, হাতের কাজ না জানার কারণে। তাই আমরা বলে থাকি, বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে টিটিসি আছে, যেগুলাতে আপনি সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ সরকারিভাবে আপনি এই কোর্সগুলো করতে পারেন। 3 মাসের, 4 মাসের, 6 মাসের এই কোর্সগুলো করলে আপনি কখনো বেকার থাকবেন না। আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন, ভালো চাকরি পাবেন। তাই বলবো, বেকার না থেকে সময়টাকে কাজে লাগান। আপনার নিজ জেলাতে আপনার পছন্দ মতো ট্রেডে কাজ শিখেন। প্রত্যেকটা টিটিসিতে welding, machine shop, CNC, automobile, computer, RAC, electrical, plumbing, mason, এরকম অনেকগুলা ট্রেড আছে। আপনার পছন্দ মতো ট্রেড একটা বাছাই করে নেন, সময়টাকে কাজে লাগান, নিজে উদ্যোক্তা হন এবং সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে দেশের বাইরে যান। তাহলে দেখতে পারবেন যে আপনার মোটামুটি ভালো একটা স্পেস তৈরি হয়েছে। আপনি আর বেকার থাকবেন না, হতাশায় ভুগবেন না। এজন্য বলবো, আপনি বেকার না থেকে যে কোনো একটা কাজের উপর আপনি স্কিল বাড়ান। আপনি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। এই মুহূর্তে বাংলাদেশের দক্ষ জনশক্তি খুবই প্রয়োজন। All the best.